Hello everyone, আসসালামু আলাইকুম। তিনশো পঞ্চাশটি পদে বাংলাদেশ রেলওয়েতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে আপনারা সারা বাংলাদেশ থেকে ছেলে এবং মেয়ে উভয়ই শুধুমাত্র এসএসসি, এইচএসসি এবং অনার্স পাশে আবেদন করতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটিতে মূলত আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এখানে কি কি পদগুলো আছে, প্রত্যেকটা পদে কতজন করে নিয়োগ দেওয়া হবে এবং আবেদনটি কত তারিখ থেকে শুরু হবে এবং আবেদনটি কিভাবে করবেন, তাছাড়া আবেদনটি কত তারিখ শেষ ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন আমরা যদি দেখে আসি কি কি পদগুলো আছে। এখানে একেবারে শেষ পদটি হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। এখানে দুইশত আটচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এই পদটিতে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু আপনার সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর পরবর্তী যে পদ সেটি হচ্ছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। এখানে বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। এখানে আবেদন করতে হলে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক পাশ করা থাকতে হবে এবং এখানেও কিন্তু আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই পদটিতে আঠারো জনকে নিয়োগ দেওয়া হবে। এরপরে পরবর্তী পদ হচ্ছে ট্রেন কন্ট্রোলার নেওয়া হবে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা বেতনে। এখানে সাতাশ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও একইভাবে আবেদন করতে হলে আপনাকে অনার্স পাশ করা থাকতে হবে। এখানেও আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর ট্রেন এক্সামিনার নেওয়া হবে, পঁয়তাল্লিশ জনকে এখানে নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন দেওয়া হবে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। এখানেও আপনাদেরকে আবেদন করতে হলে স্নাতক পাশ করা থাকতে হবে এবং সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এবার যদি দেখে আসি যে এখানে আবেদন করার জন্য আপনার বয়সটা কত তারিখ থেকে হিসাব করবেন। এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের বয়স হিসাব করতে হবে এক সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে হিসাব করে আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হয় তাহলে আবেদন করতে পারবেন। তো এবার যদি দেখে আসি আবেদনটি কীভাবে করবেন। আবেদন করার জন্য আপনারা এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন B R dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনে করতে হবে এবং আবেদনটি শুরু হবে এক সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং আবেদনটি শেষ হবে আট তারিখ আট মাস দু হাজার চব্বিশ তারিখে। তো এখানে আবেদন করার জন্য আপনারা স্ক্রিনে যে এস এম এস পদ্ধতি দেখতে পাচ্ছেন এস এম এস পদ্ধতি অনুসরণ করে টাকা পেমেন্ট করবেন। এবং এবার যদি দেখে আসি যে এখানে আবেদন করার জন্য কোন পদের ক্ষেত্রে কত টাকা খরচ হবে। এখানে আবেদন করার জন্য ট্রেন এক্সামিনার, ট্রেন কন্ট্রোলার ও ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে আবেদন করার জন্য আপনার খরচ হবে দুইশত টাকা, অর্থাৎ তাদের যে সার্ভিস চার্জ আছে সেটি সহ দুইশত তেইশ টাকা এবং পরবর্তী যে পদ আছে সেটিতে আবেদন করার জন্য আপনার খরচ হবে একশত বারো টাকা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।